ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি দিবারাত্রি, কখন যাব সেখানে, সহে না সহে না এই পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আসছিলাম নতুন আরেকটা পার্কে। তো আসি মাঝে মধ্যে পার্কে আসি, কিন্তু ভিডিও বানাইবার সময় পাই না। শর্ট দিতে দিতে হয় না, একটা কথা আছে না, হয় আগার মুতায় বিল জেগি ফুবের হুতায়। তাই আমরা আর গ্রাম অঞ্চলের ছন্দ বাজা একটা কইলাম, সময় থাকিয়ায় একটা ভিডিও বানাইতে আমার 20টা শর্টও পারি না, ইয়াদ থাকে না। তো এখানেও একটা কিতার মতন, ফিল্ডের মতন, এটার কিতা কয় যার এটা একটা কিরম ভাষা কইতাম, পেজের না কিতা, গ্রাউন্ড, সরি, গ্রাউন্ডের মতন একটা বানাইছে পার্কের মধ্যখানে। খুব সুন্দর লাগে দেখতে, খুব একটা অত্যন্ত সুন্দর লাগে। আর ওই যে এদিকে দেখতেছেন, চতুর্দিকে কিন্তু মানে রাখছে, মানুষও বইতে পারবো। এটা কি একটা, এটা মনে হয় সম্ভবত নৃত্য পরিবেশন করার জন্য ওইটা তৈরি করছে। কোনো কিছু আগে অনুষ্ঠান অনুষ্ঠান করার নাই, কি হয়তো স্টেডিয়ামের মতো বানাইছে, ওইটাই সম্ভবত। কারণ পার্কের ভিতরে হয়তো কোনো একটা অনুষ্ঠান করলো, করার পরে হয়তো সেই জায়গার মাঝে ওই যে এখানের মাঝে কি হইলো, কেউ অনুষ্ঠানের মঞ্চ তৈরি করলো, আর চতুর্দিকে ওই যে এগুলো আছে না, এগুলা চতুর্দিকে স্টেডিয়ামের মতো মানুষ বইলো সাইডে দাঁড়িয়ে দিয়ে। তো এই লুকটা খুব সুন্দর। তো সবাই কেমন আছেন প্রিয় বন্ধুরা? আজকে আসছিলাম আর একটা নতুন জায়গায়, কিচ্ছু করার নাই, ভিডিও তৈরি করতে পারলাম না বেশি। এখন বাড়ির যাওয়ার পথে, বাড়ির যাওয়ার পথে কইতে যাই কি সন্ধ্যা হয়ে গিয়া। আর এখানে কিন্তু যে বাতির ফর আছে চতুর্দিকে, অনেক ফর আছে, এই ফরের কারণে কিন্তু মানে ভিডিও সুন্দর হইতেছে আর ক্লিয়ারও দেখা যাইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর ইউনিক ভিডিও নিয়ে আসতে চাই, কিন্তু 12 ঘন্টা ডিউটি কইরা কিতা ভিডিও করতাম, টাইম পাই না। আর ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা পাই, দুইটা ভিডিও বানাইতে পারি না। আমার হেম দিয়ে লাগি দিকে বেড়া বেড়া লাগি দিকে কিতা করবা, যদি বাড়িতে হইতাম তেনি গেলাম বন্দি দি আর বিন্দাস ওই খেত কাম করলাম আর ভিডিও বানাইলাম। অটো তো এক শট মাইর হয়ে আবার উঠে গেলাম কি ফারো কান্দিত জিয়া ওরে কইলাম নে জিয়া ওর তুই তো আর এক শট দে দেখি কইল না না হ্যাঁ একটা মাত দে মাতলো হে আমার কত যে ওই জেসাই ধরিল গুরু রাখে, গুরু রাখাতে বললাম নে দেরে বন্ধু আয় একটা শট দিয়ে দিয়ে দে পিছনে ডাক দিলাম নে আইলাম নে। তো যাওয়ার হতে আর কিছু করার নাই, এখন অন্ধকার হামাই মার কেউ দেখতাম নাই। ভালো থাকবা, সুস্থ থাকবা, আবার পরবর্তীতে দেখো 10 10টা আন্দার হয়ে গেল কি কিছু নি আন্দার হয়ে গেল সবাই। অর্ধ জারাম গি রাস্তায় দিয়ে আমায় গেছি কি জারাম গি। ওকে।